পেঁয়াজ দেখেন ছেলেদের জুতার পাশাপাশি ছেলেদের জুতো ছেলেদের প্রচুর আছে আর এইখানে দুশো ষাট টাকা এটা দুইশো পঁচিশ টাকা দুইশো পঁচিশ টাকা জি আচ্ছা এটা পেঁয়াজ দুইশো পঁচিশ টাকা এখানে উচ্চ জুতা জুতো

আমি যদি দেখাইতে চাই তিন চার ঘন্টা সময় লাগবে দেখেন প্রচুর জুতো আছে দেখছেন অনেক বড় জুতার দোকানটা আচ্ছা কত করে দেখাই ছেলেদের লোকের লুপার দেখি প্রচুর লোপার আছে এই যে নতুন একটা মালা দেখেন নতুন একটা পাতলা পাতলা একদম পাতলা কি রকম রেট দিচ্ছেন এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা

হ্যাঁ করে গুলো এটা দুইশো পঁচিশ টাকা দুইশো পঁচিশ ভাইয়া বলছে মান ভালো কিন্তু জুতার দাম কম অন্য জায়গার থেকে অন্তত একশো টাকা কমে এর কাছে পাবেন এটাই তো বলছেন আচ্ছা এটা কত করে দিচ্ছেন অরিজিনালটা আমার দোকান নম্বর পঁয়ষট্টি এবং তারপরে যারা আসতে চায় আসবেন স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ এবং ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন